হ্যালো গাইজ, তো চলে এলাম তোমাদের সঙ্গে আজ রথের মেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, আজ যাবো আমি মানকরের বিখ্যাত সেই রথের মেলা দেখতে। তো তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তো ফাইনালি আমি মানকর রেলগেটে এন্ট্রি নিতেই দেখি, ও মা, এ কি, মানকর রেলগেট অলরেডি আমার জন্য আগে থেকে গেট খুলে রেখে দিয়েছে welcome জানানোর জন্য। তো যেহেতু সুন্দরভাবে গেট খুলে আমাকে welcome জানিয়ে দিল রেলগেট, তো সেই জন্য আমার সেইটা দেখে মন প্রাণ অনেক কিছুই পুরো খুশিতে ভরে গেল। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু ভরে গেল, কি বলবো তোমাদেরকে। তো চলো রাস্তার দিকে আস্তে আস্তে দেখি একটা মানকরের প্রাচীন মন্দির আমার চোখে পড়লো। সেই মন্দিরটা দেখে আমি পুরো খুশি হয়ে গেলাম, একদম খুবই ভালো লাগলো। তো চলো খুশি হতে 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 সুন্দর দৃশ্য দেখতে দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে চলে আসলাম সেই রথের মেলার দিকে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম এইটা হয়তো সেই রথ, তারপরে দেখি এখানে পুরো ফাঁকা। তো সেই ফাঁকা দেখে অলরেডি আমি মানকর রথের মেলায় এন্ট্রি নিয়ে নিয়েছি। এই সরে যাও, এখন শুধু দাদাগিরি হবে। মানকর মেলাতে এসে গেছি একদম পুরো বুক ফুলিয়ে। আর মেলাতে এসেছি যখন বাওয়ালি হবে না তাই কখনো হয়, পুরো বাওয়াল করে দেবো আজকে। ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। মানকর মেলায় এসেছি যখন বাওয়াল করবো না মানে। তো চলো চ্যাংড়ামো পরে হবে, আগে এই শুভ কাজটা করতে এসেছি, সেই শুভ কাজটা করে নিই। তো শুভ কাজটা হলো, আমি যেহেতু রথ দেখতে এসেছি সেই জন্য সবার আগে রথ দেখে নিতে হবে।
তো তাই আর দেরি করলাম না, তাড়াতাড়ি পৌঁছে গেলাম সেই মানকরের বিখ্যাত রথের কাছে। দেখতে পাচ্ছ তোমরা সবাই।
এ কি রথ দেখা যাচ্ছে কোথায়? রথ তো পুরো ভিড়ে পুরো ভর্তি হয়ে গেছে, তো সামনে যাওয়া যাচ্ছে না। এ কি মামুনরা দেখি রথের সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে শুরু করে দিয়েছে। রথ দেখা হয়ে গেছে, সাইড দাও না মামুনি। আর এই অন্ধকারে কি ফিল্টার লাগিয়ে সেলফি তুলছো? সাইডে যাও, আলোতে যাও, কোনো ফিল্টারের দরকার পড়বে না। তো চলো বন্ধুরা, আমরা অলরেডি রথ দেখা হয়ে গেছে, তাই একটু মানকরের যে রথের মেলায় যে মেলাগুলো বসেছে সেগুলো একটু দেখতে যাবো। তো এইখানে দেখি এক মামু মোগলাই ভাজছে, সেই মোগলাইয়ের গন্ধ নাকে এমন আসছে পুরো খিদে পাইয়ে দিচ্ছে। তো চলো পরে খাবো, আগে দেখি এইদিকে আরো কি কি দোকান আছে। তো আসতে দেখি এক মামু পাশে ডিমের পেটি রেখে ভাগ্যের চাকা একা একাই ঘোরাচ্ছে। জানি না মামু কি ভাবছে এত আর ভাগ্যের চাকা ঘোরাচ্ছে। তো মামু একাই বসেছিল, সেই জন্য মামুর কাছে এসে জিজ্ঞাসা করে নিলাম, মামু কিভাবে এই ডিম পাবো আমি? তো মামু বললো, আগে দশ টাকা দিয়ে পাঁচটা গুটি নাও, সেই পাঁচটা গুটি যদি তুমি ঠিকঠাক ফেলতে পারো তাহলে তুমি দশটা ডিম পেয়ে যাবে। তো চলো দশটা ডিম পাওয়ার জন্য আমাকে ডবলে ফেলতে হবে, তো ডবল আমি ফেলবো না, কারণ আমার বেশি লোভ নেই। তো সেই জন্য ভাগ্যের চাকা ঘোরাতে বললাম, আর আমি বেছে নিলাম একটা নাম্বার, সেটা হলো নাম্বার থ্রি। হ্যাঁ বন্ধুরা, এই নাম্বার থ্রি আমি ভাগ্যের চাকা আমি ঘুরিয়ে পরীক্ষা করে নেবো আমার ভাগ্যে কি আছে। তো তোমরাও দেখতে থাকো আমার ভাগ্যের চাকা এখন ঘুরছে, আমার ভাগ্যটা ভালো না খারাপ। তো চলো ভাগ্যের চাকা ঘুরতে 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 অলরেডি সে ভাগ্যের চাকা দাঁড়িয়ে গেল নাম্বার থ্রিতে। ইয়া, আমি তো ফাইনালি পুরস্কার পেয়ে গেছি। তো পুরস্কার হিসেবে মামা আমাকে দিচ্ছে একটা গরম ডিম। এ কি, এতগুলো গুটি খেলার পরে আমি একটা ডিম পেলাম, সেটাও আবার আমাকে এত উজ্জ্বলন্ত গরম দেবে? না না, হবে না, বাওয়ালি হয়ে যাবে, আমাকে ঠান্ডা ডিম থাকলে দাও। তো মামা বললো ঠান্ডা নেই, কাঁচা ডিম আছে, কাঁচা ডিম নিয়ে নাও। তো বললাম তাই দাও, চলে যাবে চোখ উঠে বাড়িতে যে অমলেট করে খেয়ে নেবো। তো চলো পুরস্কার হিসেবে আমি সেই কাঁচা ডিমটা নিয়ে নিলাম। তো পাশেই দেখি কিছু ফটো বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর, দেখে খুবই ভালো লাগলো। তো চলো পাশে দেখি আবার মামা হাঁড়ির মধ্যে ঘুগনি রেখেছে, ও কি সেন্ট উঠছে। তো চলো দেখি এখানে ফাইনালি আবার একটা খেলা হচ্ছে। এই দিকে দিকে সাইড দাও, নাহলে বাউলি করে দেবো কিন্তু, বলছি তোমাদেরকে সাইড দাও। তো এখানে কি চ্যাংড়াম হচ্ছে? হ্যাঁ তোমরাই বলো, এখানে চ্যাংড়াম হচ্ছে। মেলার মধ্যে বিস্কুট দিয়ে কেউ খেলা করে? হ্যাঁ মেলার মধ্যে কোথায় ভালো মন্দ আনবে তা নয়, বিস্কুট দিয়ে খেলা করছে। তো চলো খেলবো না আমি। তো সামনের দিকে আমি এগিয়ে পড়লাম, আস্তে আস্তে দেখতে শুরু করলাম যে আরও কোথাও খেলা হচ্ছে নাকি, বা আরও কোথাও ভালো ভালো দোকান বসেছে নাকি, ভালো ভালো জিনিস এসেছে নাকি, আরও অনেক কিছু আসবে মেলার মধ্যে। হ্যাঁ অনেক কিছু বলতে অনেক ভালো ভালো দোকান আসবে। তো বন্ধুরা সত্যি আমার এই মানকর মেলাতে এসে খুবই ভালো লাগছে, খুবই বাওয়ালি হচ্ছে, খুবই চ্যাংড়াম হচ্ছে, খুবই ভালো লাগলো আমার এই মানকর মেলাতে এসে। তোমরা কে কে এই মানকর থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা এই মানকর রথের মেলায় এসেছো মেলা দেখতে তো সেটাও কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার মানকরের মেলা ঘোরা অলরেডি শেষ হয়ে গেছে। তো চলো খুবই ভালো লাগলো আমার ভিডিও, তোমরা দেখো, এতটা ভালোবাসা দাও, এতে আমি অনেক খুশি। এরকম ভালোবাসা দিতে থাকো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।